হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে আমরা আবার বাংলা ছড়ায় ফিরে এসেছি, মামনির ছড়া। প্রথম ছড়ার নাম অসুর রাজা মহিষাসুর। অসুর রাজা মহিষাসুর মহান শক্তিশালী, ত্রিনয়নী মায়ের কাছে জব্দ হয় খালি।
আবার পড়ি অসুর রাজা মহিষাসুর। অসুর রাজা মহিষাসুর মহান শক্তিশালী, ত্রিনয়নী মায়ের কাছে জব্দ হয় খালি।
এর পরের কবিতাটি হলো আঙুর। রসে ভরা আঙুর দানা, স্বাদে গুণে নেই তুলনা, লতিয়ে লতা চলে সোজা, না দেখলে যায় না বোঝা।
আবার পড়ি আঙুর। রসে ভরা আঙুর দানা, স্বাদে গুণে নেই তুলনা, লতিয়ে লতা চলে সোজা, না দেখলে যায় না বোঝা।
এরপরের কবিতাটি হলো রেলগাড়ি। শো শো বায়ু বয়, রেলগাড়ি ঝিকঝিক, কল কল নদী বয়, টিক টিক ঠিক ঠিক।
আবার পড়ি রেলগাড়ি। শো শো বায়ু বয়, রেলগাড়ি ছিক ছিক, কলকল নদী বয়, টিক টিক ঠিক ঠিক।
এরপরে কবিতাটি হলো ছোটরা ঘড়ির গান। ঘড়ি বলে আমি ভাই, চলি সদা ঠিক ঠিক, কখনো না বসে খাই, সময় রাখি ঠিক ঠিক, টিক টাক টিং টাং ঢং ঢং ঢং। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা।
আবার পড়ি ঘড়ির গান। ঘড়ি বলে আমি ভাই, চলি সদা টিক টিক, কখনো না বসে খাই, সময় রাখি ঠিক ঠিক, টিক টাক টিং টং ঠং ঢং ঢং। এই কবিতাটি লিখেছেন কবি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই বাংলা ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। Thank you.